আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে দুইটা সৃজনশীল এসেছিল। একটা প্রশ্ন আমি পূর্বে আলোচনা করেছি, আজকে আর একটা প্রশ্নের সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমার সাথে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা ছিল। তো লক্ষ্য করি, এই যে রাজশাহী বোর্ড রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি উপস্থাপন করলাম। এখানে উদ্দীপক তিন লাইনের একটি উদ্দীপক আছে। উদ্দীপকে বলা আছে আইসিটি শিক্ষক ও প্রোগ্রামিং ভাষা সম্পর্কে ক্লাস নিতে যে স্মার্ট শব্দটি যে কোনো সংখ্যক বার প্রদর্শন করার জন্য সি প্রোগ্রাম লিখলেন। তো কোনো কোনো কিছু যে কোনো সংখ্যক বার প্রদর্শনের জন্য আমরা লুপ ব্যবহার করতে পারি, ফর লুপ বা হোয়াইল লুপ, তাই না? তো যাই হোক, লুপ সম্পর্কে এখানে ব্যাখ্যা দিয়েছেন তিনি। তো ওই প্রশ্নের আলোকে, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা ক খ আগে উত্তর দিয়ে নিই, তারপর গ খ দিব। ক নম্বরে বলেছে প্রোগ্রাম কাকে বলে। তো প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারকে কিছু নির্দেশনা দেওয়া হয়, এই নির্দেশনার কিছু সমষ্টি হচ্ছে প্রোগ্রাম। এখন আমরা যদি লিখে প্রকাশ করতে চাই তো এইভাবে লিখতে পারি। আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। কম্পিউটারের কোনো সমস্যা সমাধানের জন্য কতগুলো লিখিত কমান্ড বা নির্দেশনার সমষ্টিকে প্রোগ্রাম বলে। অর্থাৎ প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারকে কিছু লিখিত নির্দেশনা দেওয়া হয়, কিছু লিখিত নির্দেশনার সমষ্টি, এবং এটি কমান্ড হিসেবে কাজ করে। যেমন আমি যদি কয়েকটা উদাহরণ দিই, এই যে যেমন বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষা আছে, সি ভাষা, Java, C plus plus, Python, Oracle, My S Q L, বিভিন্ন ধরনের ভাষা আছে। তো ক নম্বরের জন্য এইটুকু লিখলে যথেষ্ট। খ নম্বরের জন্য আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বরে বলেছে কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রেটার বেশি বন্ধুভাবাপন্ন, ব্যাখ্যা করো। কম্পাইলার আর ইন্টারপ্রেটারের মধ্যে তুলনা করতে হবে এখানে। তো আমরা এইভাবে লিখতে পারি, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দুইটাই কিন্তু অনুবাদক প্রোগ্রাম, এবং কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দ্বারা বিশেষ করে এই উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করা হয়। অর্থাৎ উৎস প্রোগ্রামকে, সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম এ রূপান্তর করা যায়। তো এখন আমরা এইভাবে লিখতে পারি, এক, কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে পড়ে অনুবাদ করে, ভুল থাকলে একসাথে প্রদর্শন করে। কম্পাইলার কি করে? প্রোগ্রামটি সম্পূর্ণ একসাথে পড়ে এবং অনুবাদ করে, ভুল থাকলে একবারে কয়টা ভুল আছে প্রদর্শন করে। বাট ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার অন্যদিকে ইন্টারপ্রেটার এক লাইন করে পড়ে, অনুবাদ করে, ওটা শেষ হলে আর এক লাইন পড়ে। অর্থাৎ ইন্টারপ্রেটার যেহেতু ছোট্ট একটি প্রোগ্রাম, ছোট্ট একটি অনুবাদক প্রোগ্রাম, তা ইন্টারপ্রেটার কি করে? এক লাইন করে পড়ে অনুবাদ করে, আর কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে পড়ে অনুবাদ করে।
আরও লিখতে পারি, কম্পাইলারের মাধ্যমে কোনো প্রোগ্রাম অনুবাদের পর আর অনুবাদ করার প্রয়োজন হয় না, বাট ইন্টারপ্রিটারের মাধ্যমে কোনো প্রোগ্রাম অনুবাদ করার পরেও প্রোগ্রামটি যতবার রান করব বারবার অনুবাদ করে নিতে হবে। অর্থাৎ কম্পাইলার একবারে অনুবাদ করার পর পরে আর অনুবাদ করার দরকার হয় না, প্রোগ্রাম তখন রান করলে পরে রান হবে, বাট ইন্টারপ্রিটার বারবার অনুবাদ করতে হয় পুনরায় পুনরায়। এবার কম্পাইলারের মাধ্যমে রূপান্তরিত প্রোগ্রাম যান্ত্রিক ভাষায় রূপান্তরিত হয় পূর্ণাঙ্গভাবে, বাট ইন্টারপ্রিটারের মাধ্যমে পূর্ণাঙ্গ যান্ত্রিক ভাষায় রূপান্তর করা হয় না, এটা বারবার পরে আবার রূপান্তর করতে হয়। কম্পাইলার প্রোগ্রামটি কম্পাইলারের মাধ্যমে সময় কম লাগে, কারণ একবারে অনুবাদ করে, আর ইন্টারপ্রিটারের সময় বেশি লাগে। সুতরাং ইন্টারপ্রিটারের তুলনায় কম্পাইলার সুবিধাজনক। এই ব্যাখ্যাটুকু লিখতে পারি আমরা। এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে যে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে কোনটি ভালো। তো ব্যাখ্যা দিয়ে লাস্টে লিখবো কম্পাইলার ভালো, কেন কম্পাইলার একবারে অনুবাদ করে সব সব সম্পূর্ণ প্রোগ্রামটি, সেজন্য কম্পাইলার ভালো। এইভাবে ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে ফিরে এলাম। এইখানে এই যে রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালের গ এবং ঘ নং প্রশ্ন রাখুন, আমরা উদ্দীপক পড়ে উত্তর দিতে হবে। এখানে বলেছে উদ্দীপকের এই স্মার্ট শব্দটি, উদ্দীপকে বর্ণিত শব্দটি পাঁচবার প্রদর্শনের জন্য অ্যালগোরিদম লেখো। উদ্দীপকে বর্ণিত শব্দ মানে স্মার্ট শব্দটি যে কোনো সংখ্যকবার প্রদর্শনের সি প্রোগ্রাম লিখেছিল, স্মার্ট শব্দটি পাঁচবার প্রদর্শন করতে হবে, আর তার জন্য অ্যালগোরিদম কিভাবে লিখবো, তাই না? অর্থাৎ অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কি করবো তার ধারাবাহিক বর্ণনা। যেমন প্রথমে আমরা লিখে থাকি প্রোগ্রাম শুরু করি, তাই না? আচ্ছা আমি লিখে দেখাচ্ছি, তো লক্ষ্য করি এই যে এইভাবে লিখতে পারি, উদ্দীপক স্মার্ট শব্দটি পাঁচবার প্রদর্শনের জন্য অ্যালগোরিদম নিম্নরূপ। প্রথমে লিখব প্রোগ্রাম শুরু করি, অ্যালগোরিদম ইতিপূর্বে আমি আলোচনা করেছি, তা আমার অবশ্য এই সি প্রোগ্রামের উপর সিরিজ ভিডিও আছে, সেখানে আমি প্রায় সত্তর থেকে আশিটা এই সিরিজ ভিডিও আপলোড করে রেখেছি ধারাবাহিকভাবে, তোমরা সেগুলো দেখলে আরও ভালো বুঝতে পারবে। প্রোগ্রাম শুরু করি, তারপর লিখব এইখানে এই আমাদের কাউন্টার ভেরিয়েবল হিসেবে একটা মান নিতে হবে, ধরি আই সমান ওয়ান, ধরি আই সমান ওয়ান। I সমান ওয়ান কেন লিখলাম? I count করবে, ওয়ান থেকে কাউন্ট করা শুরু করবে, তারপরে পাঁচ পর্যন্ত যাবে। সেজন্য এরপরে আমরা একটা কম্পেয়ার করব, অর্থাৎ I less than equal to five, মানে আয়ের মান যতক্ষণ পাঁচের সমান না হবে ততক্ষণ পর্যন্ত এই কাজটা বারবার ঘুরে ঘুরে করবে। কি কাজ করবে? চার নং ধাপ এবং পাঁচ নং ধাপের কাজ করবে। চার নং ধাপে কি করবে? এই বিশেষ করে আয়ের মান এক করে বৃদ্ধি করবে।
বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে, সত্য মানে কি, পাঁচ পর্যন্ত এখনো হয়নি, পাঁচের সমান হয়েছে তখনও কাজটা করবে, কিন্তু পাঁচের চেয়ে যখন আয়ের মান ছয় হয়ে যাবে তখন আর কম্পাইলার কাজ করবে না। তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ মানে আমার কাজ করা শেষ, কারণ কম্পাইলারকে নির্দেশনা দেওয়া হয়েছে আপনি পাঁচ পর্যন্ত করবেন, ছয় করবে না তো, তাই না? পাঁচ পর্যন্ত করে ফিনিশ করে দেবে। তা পাঁচ পর্যন্ত যতক্ষণ যতক্ষণ করবে ততক্ষণ পর্যন্ত এই কন্ডিশন সত্য হবে। কন্ডিশন সত্য হলে কি করবে, আয়ের মানে এক করে বৃদ্ধি করবে। এই যে আয়ের মানে এক ধরেছি মানে এক দিয়ে কাউন্ট করা শুরু করবে। তো একের সাথে এক যোগ করে দুই হবে, দুই নিয়ে তিন নঙে ফিরে যাবে, মানে এখানে ফিরে যাবে, ফিরে যেয়ে আবার চেক করবে আয়ের মান দুই আর এখানে ফাইভ, এখানেও কন্ডিশন সত্য, সত্য হলে আবার এই কাজটা করবে। এরকম করতে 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 এক সময় কিন্তু এই আয়ের মান বাড়তে বাড়তে ছয় হবে, হবে না? যেমন আয়ের মান এক সময় পাঁচ হবে, পাঁচের সাথে এক যোগ করলে ছয় হবে, ছয় নিয়ে আবার তিন নঙে ফিরে যাবে, ফিরে যেয়ে এখানে কিন্তু এখানে যখন ছয় বসাবে আয়ের মান তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা। মিথ্যা মানে কি, এখানে বলা হয়েছে সমান অথবা ছোট হতে হবে, কিন্তু এইটার মান যখন বড় হবে তখন তো কন্ডিশন মিথ্যা। যখন কন্ডিশন মিথ্যা হবে এই যে অন্যথায় পাঁচ নং ধাপে যাবে, মানে কি যখন কন্ডিশন মিথ্যা হবে তখন প্রোগ্রাম শেষ করে দেবে। শেষ করবে মানে কি করবে, আয়ের এই স্মার্ট শব্দটি প্রিন্ট করবে, স্মার্ট শব্দটি প্রিন্ট করবে। তাহলে প্রথমে একবার প্রিন্ট করবে, প্রিন্ট করার পরে আয়ের মানে এক বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে, ফিরে যে কন্ডিশন সত্য হলে আরেকবার প্রিন্ট করবে। এরকম করতে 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 পাঁচবার প্রিন্ট করবে। পাঁচবার প্রিন্ট করার পরে আবার যখন এখানে ফিরে যাবে তখন আয়ের মান ছয় হবে, ছয় ষষ্ঠবার আর প্রিন্ট করবে না, দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা অ্যালগোরিদম লিখতে পারি, তাই না? অনেক সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য এই অ্যালগোরিদমের আলোকে ফ্লোচার্ট কীভাবে অঙ্কন করতে হয়, অনেক সময় যেমন এইবার এই পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে অ্যালগোরিদম লিখো, পরের বার বোর্ড পরীক্ষায় যদি এই প্রশ্নটাই দিল হয়তো বললো ফ্লোচার্ট অঙ্কন করো, তখন ফ্লোচার্ট কীভাবে অঙ্কন করব। এখন আর একটা বিষয় বলে রাখি, ফ্লোচার্ট আমি যে অঙ্কন করে দেখাচ্ছি এটা উত্তরের অংশ না, এটা করতে বলেনি, কিন্তু আমি অতিরিক্ত শিখিয়ে দিচ্ছি। যেমন এইটুকু উত্তর আমাদের হয়ে গেছে গ নাম্বারের, অ্যালগোরিদম বলেছিল, অ্যালগোরিদম লিখেছি, কিন্তু অ্যালগোরিদমের আলোকে ফ্লোচার্টটা কীরকম হবে জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি, যদি পরে পরীক্ষায় আসে আমরা যাতে পারি। ফ্লোচার্ট বেশি আসে সেজন্য আমরা শিখি। প্রোগ্রাম শুরু করার জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, তারপরে ধরি, এই যে ধরি, যোগফল নির্ণয় করি, প্লাস মাইনাস ইকুয়াল টু, এগুলো করার জন্য আমরা প্রক্রিয়াকরণ প্রতীক ব্যবহার করব। আর প্রক্রিয়াকরণের জন্য আয়তাকার প্রতীক লিখতে হয়, আয়তাকার প্রতীক, এর মধ্যে লিখবে এই যে আই সমান ওয়ান। তারপরে আমরা এখানে একটি সিদ্ধান্ত যাচাই করব যে আয়ের মান কি পাঁচের চেয়ে ছোট বা সমান কি না, সেটা চেক করার জন্য সিদ্ধান্ত প্রতীক লিখব। এর মধ্যে লিখব এই সূত্রটা, I less than equal to five, মানে পাঁচের চেয়ে ছোট বা সমান। যতক্ষণ সত্য হবে ততক্ষণ নিচে এসে নিচে এসে যদি এস হয় নিচে এসে এই কাজটা করবে, এই দুইটা কাজ করবে, আয়ের মান এক করে বৃদ্ধি করবে আর স্মার্ট শব্দটি প্রিন্ট করবে।
এবার যখন মিথ্যা হবে তখন কন্ডিশন শেষ, প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে লক্ষ্য করি, এই যে এইখানে এই আয়ের মানে এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, চেক করে আবার বারবার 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 এরকম চেক করতে থাকবে। সবার শেষে যখন দেখবে কাজ করা শেষ, তখন এখানে ফলাফলটা প্রিন্ট করে দেবে। এই ফলাফলটা প্রিন্ট করবে, স্মার্ট শব্দটি প্রিন্ট করে দেবে, প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। তো এইটা অ্যালগোরিদমের, এইটা হচ্ছে ফ্লো চার্ট। ফ্লো চার্ট আসলে আমরা এইভাবে লিখব। আমি আবারও বলছি, আমাদের উত্তরের অংশ কিন্তু এইটুকু, আমি অতিরিক্ত দেখাইলাম এটা। এবার আমরা উদ্দীপকে আবার ফিরে যাব। উদ্দীপকের গণঙে বলে বড় ঘতে বলেছিল উদ্দীপকের শব্দটি মানে কি স্মার্ট শব্দটি এন সংখ্যক বার প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম লিখো। এন সংখ্যক বার বলতে বোঝাচ্ছে কিন্তু ইনপুট এন হবে, তাই না? কিবোর্ড থেকে এন এর মান ইনপুট দিব, এন এর মান যদি দশ লিখি তো দশ বার প্রদর্শন করবে, এন এর মান যদি পাঁচ লিখি তো পাঁচবার প্রদর্শন করবে, এন এর মান যদি আট লিখি তো আট বার প্রদর্শন করবে, তাই না? তো এইভাবে আমরা প্রোগ্রাম লিখবো, একটি সি প্রোগ্রাম। তো যাই, সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় মনে আছে? সি প্রোগ্রামে এখানে হেডার ফাইল দুইটা সংযুক্ত করা যায়, একটা করলেও হয়, তো আমি সহজ যেটা সেটা আলোচনা করছি। আমরা হ্যাশট্যাগ ব্যবহার করে প্রি প্রসেসর ডিরেক্টিভ হিসেবে লিখব ইনক্লুড। তারপর এর পাশে ইনক্লুড কেন লিখলাম? কোনো ফাইলকে প্রোগ্রামের সাথে যুক্ত করার জন্য এটাকে এটাকে বলা হয় প্রি প্রসেসর ডিরেক্টিভ। এটার মাধ্যমে আমরা যুক্ত করবো একটি হেডার ফাইল। হেডার ফাইলটা হচ্ছে S T D I O dot H, S T D I O dot H. এটার পূর্ণরূপ হচ্ছে standard input output header file. S T ডিতে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট, ওতে আউটপুট, ডট এইচ দ্বারা হেডার ফাইল বোঝায়। ডট এইচ হচ্ছে এখানে এক্সটেনশন। এরপরে অনেক বইতে তোমরা দেখবে কনিও ডট এইচ আছে, এটা বাধ্যতামূলক না লেখা, না লিখলেও হবে। তো আমরা সেই জন্য মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। মেইন ফাংশন, তারপর প্রোগ্রাম স্টার্ট করার জন্য ওপেনিং কার্লি ব্রেস দিব, কার্লি ব্র্যাকেট দিব। এরপরে আমরা এখানে একটি কিওয়ার্ড লিখব, যেহেতু এন সংখ্যক বার, তার মানে কি সংখ্যাটি পূর্ণ সংখ্যা হবে। তো পূর্ণ সংখ্যার ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড হচ্ছে আইএনটি। আইএনটি হচ্ছে ইন্টিজার টাইপ ডেটা, মানে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ। আইএনটি কিওয়ার্ডটাকে কেউ বলে আইএনটি, কেউ বলে ইন্ট, যাই বলি না কেন সমস্যা নেই। এবার এইখানে আমরা একটা ভেরিয়েবল নিব, সেটা হচ্ছে দুইটা ভেরিয়েবল নিব, একটা হচ্ছে আই আর একটা হচ্ছে এন। এন এর মান আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব, আর আই এর মান আমরা ইনিশিয়াল করে দিব যে আই সমান কত থেকে শুরু হবে। তো লক্ষ্য করি, ধরি আই এবং এন এবং আই দুইটা ভেরিয়েবল নিলাম। ভেরিয়েবল এখানে এই লাইনটাকে বলা হয় ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। কিওয়ার্ড লিখবো, তারপর এটাকে স্পেস দিব, তারপর যতগুলো ভেরিয়েবল নাম লেখার দরকার লিখবো। এখানে অনেক সময় আমরা লিখতাম আইএনটি এন আই সাম সমান জিরো লিখতাম, তা না, কিন্তু এখানে তো যোগ করতে বলেনি, সেজন্য সামের মান লিখবো, সাম লিখবো না। এখানে দুইটা ভেরিয়েবল নিলাম, একটার মান আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব এন এর মান, আর আইটা হচ্ছে counter variable, I I I count করবে বসে বসে যে কয়বার কয়বার প্রদর্শন করলো, সেজন্য আইকে কাউন্টার ভেরিয়েবল হিসেবে ঘোষণা করেছি এখানে আমরা। এর পরের লাইনে আমরা প্রিন্টএফ ফাংশনের মধ্যে বিশেষ করে এইখানে একটা স্টেটমেন্ট লিখব, যেটি দেখে ইউজার বুঝতে পারবে যে কি করব আমি। তার জন্য ইউজারকে একটি মেসেজ দিব, সেই মেসেজটি এটা হতে পারে যে এন্টার ভ্যালু অফ এন। এখন এই প্রিন্ট এফ হচ্ছে আউটপুট ফাংশন, আর প্রিন্ট এফের মধ্যে আমরা যা লিখব সেটাই আউটপুট আকারে প্রদর্শন করবে, কারণ প্রিন্ট এফ হচ্ছে আউটপুট ফাংশন। এবার ইউজার যখন এন এর মানটা ইনপুট দিবে, কোথা থেকে দেবে? কিবোর্ড থেকে। এখন কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার জন্য এবং কিবোর্ড থেকে ইনপুট নিয়ে মেমোরিতে রাখার জন্য একটা ফাংশন আছে, সেটা হচ্ছে স্ক্যানএফ ফাংশন। স্ক্যানএফের কাজ হচ্ছে শুধু কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়া, ইনপুট নিয়ে মেমোরিতে সংরক্ষণ করবে। এখন কোন টাইপের ডেটা ইনপুট নেবে সেই ডেটা টাইপটা এখানে ঘোষণা করতে হবে, লিখতে হবে। এটাকে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আমরা এখানে পার্সেন্টেজ ডি লিখব। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। পার্সেন্টেজ ডি এর কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়া এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট প্রদর্শনের জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করা হয়। সেজন্য আমাদের পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য পার্সেন্টেজ ডি লিখেছি। এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, কেউ আবার বলে ফরম্যাট স্পেসিফিকেশন, যাই বলি না কেন। এবং স্ক্যানএফ কি করবে, এই পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে? এন নামক চলকের মধ্যে, এন নামক ভেরিয়েবলের মধ্যে। সেজন্য এই এনটা এখানে অ্যান্ড দিয়ে লিখতে হবে। অ্যান্ড এন দ্বারা বোঝায় অ্যাড্রেস অফ এন, অর্থাৎ মেমোরিতে এন নামক একটা আমরা জায়গা নির্ধারণ করেছি, তার মধ্যে স্ক্যানএফ কি করবে, ইনপুট নিয়ে রাখবে। কোন ধরনের ডেটা? পূর্ণ সংখ্যা ডেটা। এটা হচ্ছে স্ক্যানএফের ফরম্যাট। এর পরের লাইনে আমাদের এখানে ইনপুট নেওয়া শেষ। এর পরের লাইনে আমরা কি করব, এই যে শব্দটি এন সংখ্যক বার প্রদর্শন করবে তার জন্য আমরা এখানে লুপ ব্যবহার করব। তো বিভিন্ন ধরনের লুপ আছে, for loop, while loop, do while loop, goto loop, তাই না? কিন্তু আমরা একটা কাজ করতে পারি, ফর লুপ ব্যবহার করব, কারণ ফর লুপটা অনেক সহজ। যেমন ফর লুপের গঠন হচ্ছে ফর, তারপরে আমরা এখানে প্যারান্থিসিস দিব, এই ফার্স্ট ব্র্যাকেটে প্যারান্থিসিস দিব, দেওয়ার পরে মাঝখানে ফর লুপের তিনটা অংশ লিখব। প্রথম অংশ হচ্ছে ইনিশিয়ালাইজেশন, মানে আমরা কত থেকে কত থেকে কাউন্ট করা শুরু করবে। এই যে আয়ের মান ইনিশিয়াল করে দিব, আই সমান ওয়ান, মনে করি এক থেকে কাউন্ট করা শুরু করবে। একবার প্রদর্শনের জন্য এক, দুইবার প্রদর্শনের জন্য দুই, তারপরে এক সময় আমি যদি এন এর মান পাঁচ লিখি পাঁচবার প্রদর্শন করবে, এন এর মান দশ লিখি দশবার প্রদর্শন করবে, তাই না? এরকম এই আয়ের মান বাড়তে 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 এন পর্যন্ত হবে। সেজন্য আমরা এখানে একটি কন্ডিশন লিখব। কন্ডিশনটা হচ্ছে I less than equal to N.
I less than equal to N মানে কি, এন এর সমান না হওয়া পর্যন্ত কম্পিউটার বারবার স্মার্ট শব্দটিকে প্রিন্ট করতে থাকবে। সেজন্য মাঝখানে কন্ডিশন লিখব। আবার শেষে শেষের অংশটা হচ্ছে কাউন্টার আপডেট। কাউন্টার আপডেট মানে এই যে আয়ের মানে আমরা ওয়ান দিয়ে শুরু করেছি, ওয়ান থাকবে না, ওয়ানের সাথে ওয়ান যোগ করে টু হবে, টু এর সাথে ওয়ান যোগ করে থ্রি হবে, থ্রির সাথে ওয়ান যোগ করে ফোর হবে, ফোরের সাথে ওয়ান যোগ করে ফাইভ হবে। তার মানে কি আয়ের মান বারবার আমরা এক করে ইনক্রিজ করছি। তার জন্য আমরা এখানে কাউন্টার আপডেট হিসেবে লিখবো আই সমান I plus one. এখানে যদি লিখতাম আই সমান I plus plus, এখানে এখানে যদি লিখতাম I plus plus, I সমান I plus one মানে I plus plus একই কথা। তো যাই হোক, সহজটা লিখলাম আমরা। এটা শেষে, এটা এই ফরের শেষে কিন্তু সেমিকলন হবে না, একটু বিশেষ খেয়াল রাখবো। এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ কম্পিউটার কি করবে, ওই স্মার্ট শব্দটি প্রিন্ট করবে। সেই জন্য লিখবো এখানে যে প্রিন্ট স্মার্ট, এবং এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করব, আর এখানে আমরা শেষে সেমিকলন দিব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ আমরা এই প্রিন্ট সব প্রিন্ট করতে থাকবে। কি প্রিন্ট করবে? স্মার্ট শব্দটি। সেজন্য লিখলাম প্রিন্ট স্মার্ট। এবং আমরা জানি যে এইটা ডাবল কটের মধ্যে হবে, ডাবল অথবা সিঙ্গেল কটেশনের মধ্যে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে স্মার্ট শব্দটির আগে আমি ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি। ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করার কারণে স্মার্ট শব্দটি নিচে নিচে হবে, উপরে একবার স্মার্ট শব্দটি প্রদর্শন করবে, তার নিচে তার নিচে তার নিচে, এইভাবে। আর আমি যদি ব্যাকস্ল্যাশ এন ব্যবহার না করি তাহলে পাশাপাশি থেকে যাবে বাই ডিফল্ট হিসেবে। তাই ব্যাকস্ল্যাশ এন দ্বারা নিউ লাইন তৈরি করে। যেমন আমরা এই এইচটিএমএল এ লাইন ব্রেক করার জন্য বিএল লিখি, অনুরূপভাবে প্রোগ্রামিংয়ে এক ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করতে হয় এই লাইন ব্রেক করার জন্য। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। এরপরে কি করব আমরা, রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। রিটার্ন জিরো, তারপর এন্ডিং কার্লি ব্র্যাকেট। এইভাবে আমরা এই সি প্রোগ্রাম লিখতে পারি এন সংখ্যক বার স্মার্ট শব্দটি প্রদর্শনের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।